এখনকার কিছু ভিডিওর মধ্যে দেখি বলে যে যোগাযোগের তৃষ্ণায় মরে যাব, তবুও যোগাযোগ করব না বা সেই জায়গায় থাকব না যেখানে অপমানিত হয়েছি। আমি কি বলি, বিয়ে হোক, এক একটা বাচ্চা কাচ্চা হোক, যারা এই ধরনের কথা বলে তারা আসলে নিজেদের ভুলটা নিজেরাই বুঝতে পারবে। একবার যদি কোনো নারী বা পুরুষ তার সন্তানের মায়ায় আটকে যায়, তাহলে সেই জায়গায় তার জীবনটা ধ্বংস হয়ে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাবে, তবুও কিন্তু সে সেই জায়গা ছাড়তে পারবে না। প্রকৃত অর্থে সেই সব মায়েরা ছাড়তে পারবে না যারা সন্তানের সুখের কথা ভাবে, তাদের ভরণ পোষণের চিন্তা করে যে আমি চলে গেলে আমার বাচ্চাটার কি হবে। তো অনেক মায়েরাই আছে নিজেদের ভালো নিজেরা বুঝে নিতে পারে, আর অনেক মায়েরাই আছে যারা নিজের জীবনটাকে বিলিয়ে দিতেও রাজি শুধু সন্তানের সুখের আশায়। কারণ তাদের জীবনটা তো নষ্ট হয়েই গেছে, বাচ্চার জীবনের যাতে কোনো ক্ষতি না হয় সেই জন্য কিন্তু তারা সেই জায়গায় থেকে যায়। তো কাজেই যাদের বাচ্চা কাচ্চা হয়নি, যারা মায়ায় আটকায়নি, তারাই এই কথাগুলো বলতে পারে। আর যারা মায়ায় আটকে পড়েছে তারাই জানে যে এখান থেকে বের হওয়া যায় না।